আমার হাজব্যান্ড বাইরে থাকেন, উনি আমাকে ভিডিও কলে মাস্টারবেশন করতে বলেন, এক্ষেত্রে আমার করণীয় কি? হারাম তো হারাম, সকলের জন্যই হারাম। কোনো স্বামীর নির্দেশে স্ত্রীর জন্য বা স্ত্রীর আহ্বানের ভিত্তিতে স্বামীর জন্য এটি করা জায়েজ নয়। এবং এরকম পরিস্থিতি তৈরি হওয়ার কারণেই কিন্তু প্রবাসে দীর্ঘদিন পর্যন্ত স্বামী স্ত্রী একে অন্যকে ফেলে থাকা জায়েজ নয়। বিশেষ করে যখন গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকবে তখন অবশ্যই এই প্রবাস জীবন সংক্ষিপ্ত করে শেষ করে দেশে চলে আসতে এবং একসঙ্গে থাকতে হবে। এই ভুলটি আমাদের বেশিরভাগ প্রবাসী ভাইরা করে থাকেন এবং স্ত্রীর প্রয়োজনটা এবং নিজেরও যে প্রয়োজন আছে, নিজেরও যে চরিত্র রক্ষা করার বিষয়টা তারা খেয়াল করেন এবং গুনাহে লিপ্ত হয়ে থাকেন। এটি জায়েজ নয়। এমনিতে একজন অন্যজনকে দেখা, কথা বলা বা আপনার তাদের একে অন্যের যে কোনো ধরনের আপনার ভিডিও কল, ফোন কল, এগুলো ততক্ষণ পর্যন্ত জায়েজ থাকবে যতক্ষণ পর্যন্ত সেগুলো অন্যের হাতে চলে যাওয়ার বা তাদের প্রাইভেসি নষ্ট হওয়ার আশঙ্কা না থাকবে। এরকম কোনো সুযোগ থাকলে তারা সেটা করতে পারেন। এর বাইরে আপনার মাস্টারবেশন করা বা বীর্যপাত করা সেটা কোনো অবস্থাতেই কিন্তু জায়েজ নয়। এটা হস্তমৈথুনের শামিল এবং গুনাহের শামিল। এটা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। এবং এই কারণে কিন্তু প্রবাসে দীর্ঘদিন বা দেশে হোক আর প্রবাসে হোক, যেখানে হোক, স্ত্রীকে ফেলে রেখে স্বামী দীর্ঘদিন পর্যন্ত দূরে থাকা জায়েজ নয়, যখন তার এই দূরে থাকার ফলে নিজেদের মধ্যে নিজেদের হারামে লিপ্ত হওয়ার আশঙ্কা তৈরি হবে। মাস্টারবেশনে লিপ্ত হওয়া এটাও কিন্তু হারামে লিপ্ত হওয়ারই শামিল।